Hey guys, assalamu alaikum. Myself Badon Hossain and welcome to a new blog. Guys, title দেখে আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি নিয়ে ভিডিও করব। আমরা না বলতে আমি। গাইস, আমি অবস্থান করছি নানু বাড়ি। আর ঈদের পরের দিন প্রতিবারে আমি আসি আমার নানু বাড়ি, যেটা আপনারা ঈদুল ফিতরে দেখেছেন। আর যেহেতু ঈদুল আজহার পরের দিন আজকে, সেজন্য আমি এসে পড়েছি। গাইস, এখন বাজে হচ্ছে 6:24। আমরা রান্না করতে এসেছি, মানে নানিদের বাসায় এসেছি হচ্ছে 3টা বাজে আমরা এসে পৌঁছেছি, আর 2:30 বাজে রওনা দিয়েছিলাম। গাইস, এখন আমরা যাবো হচ্ছে কালিয়াকৈরের বেস্ট মাঠার শপে। শপ না আর কেমনে বলতে পারেন, একটা মাঠার দোকান। গাইস, আমার হাতে যাবে আমার একটা আঙ্কেল আর আমার আব্বু যাবে। গাইস, তো চলুন যাওয়া যাক সেই কালিয়াকৈরের বিখ্যাত মাঠার দোকানে। গাইস, এই যেটা এই হুন্ডাটাতে দিয়ে যাবো আমরা। গাইস, এই হুন্ডাটা দিয়ে গাইস আমরা যাবো এখন। আর গাইস, আমি এখন যেখানে এসেছি সেটা হচ্ছে আমার আঙ্কেলের একটা বাড়ি, মানে এই রতনপুর এই কালিয়াকৈরে আমার একটা আঙ্কেলের বাসা আছে, সেখানে আমি এসেছি একটু ফ্রি টাইম বেড়াতে এসেছি। গাইস, এখন আমরা বেরিয়ে তারপর চলে যাবো হচ্ছে কালিয়াকৈরে সেই মাঠার দোকানে।
Hey, let's go. No pain, no gain. Ay, my rolling knife and this rat, no pain, no gain. Ay, my rolling knife and this rat, no pain, no gain. Look at my rolling VVS, no pain, no gain. Ay, ice, ice, ice. 6:30 in the morning, yeah, we can never don't stop. Eating burger, hamburger, I'ma keep on going to the top. Big man 整个塞进位，良好的状态我从来不累，现实就特别的现实，嘿，有实力的才会有面子。Got the money in my pocket, bigger than my rave, my honey girl. 举过头 like a Fiji, I'm so picky, run Cabini, yeah. You red, no, I'm coming back fast, so hot and burning. My future is the dream, your joker is so boring. I'm so sorry, I got the roll up on my wrist. 暴雨时间经济，找到我生命意义，对时间保持敬意，在尽力。我相信努力的人迟早得到生命里面给的惊喜。打破了幻想，拿到了奖项，得到了奖赏，拿破仑的命运就肯定属于战场。从不许愿，我没时间，我的档期排得很满，当然也包括了星期天。
জাল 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 দিছে রে, মহিষে দিছে।
টাকা কি দিয়ে গেছে ভাই? টাকা দিয়ে দিছে বলে। এই যে দেখ,
ওই যে ওই ঘরে যায় না, এই যে